বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সে যৌথ আলোচনার দলিল স্বাক্ষরের মধ্য দিয়ে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে চার দিন ব্যাপী পঁচিশ থেকে আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলন আজ শেষ হয়েছে। এর মধ্যে নিয়মিত মহাপরিচালক পর্যায়ের এই বৈঠকের মূল লক্ষ্য ছিল সীমান্তে অবৈধ অনুপ্রবেশ, অস্ত্র, ড্রাগ পাচার ও মানব পাচার রোধ, সীমান্ত হত্যাকাণ্ড বন্ধ করা, নদী ও জলসীমা সংক্রান্ত ইস্যু, যৌথ উদ্যোগ ও উন্নয়ন নিয়ে আলোচনা, সীমান্তে বসবাসরত সাধারণ মানুষের জীবন জীবিকা ও নিরাপত্তা নিশ্চিতকরণ। দুই দেশের মহাপরিচালক একসাথে প্রতিশ্রুতি দেন সীমান্তে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার কমানো বা বন্ধ করা, রাত্রিকালীন টহল জোরদার করা, সীমান্তে বসবাসরত সাধারণ মানুষকে সচেতন করার জন্য সচেতনতামূলক কর্মসূচি চালানো, সীমান্তবর্তী এলাকায় সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নমূলক কর্মকাণ্ড চালিয়ে অপরাধ প্রবণতা কমানো, নদী নালা জলসীমা ও পরিবেশ রক্ষার বিষয়ে যৌথ পদক্ষেপ নেওয়া। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে উভয় পক্ষই জানান, এ ধরনের বৈঠক সীমান্ত সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সম্মেলনে উভয় দেশের দশ জনেরও বেশি উচ্চ পদস্থ কর্মকর্তা উপস্থিত ছিলেন। সমাপনী সেশনে উষ্ণ শুভেচ্ছা বিনিময় ও বন্ধুত্বপূর্ণ পরিবেশে আলোচনা শেষ হয়।